আন্দ্রে রাসেলের অফ স্টাম্পের বাইরের ফুলার লেংথ ডেলিভারিতে উড়িয়ে মারতে চেয়েছিলেন শিমরন হেটমায়ার, তবে ব্যাটে বলে টাইমিংটা ঠিকঠাক করতে পারেননি ওয়েস্ট ইন্ডিজের মারকুটে ব্যাটার। খানিকটা দৌড়ে এসে ডাইভ দিয়ে ক্যাচ লুফে নেন আলিশান শেরাফু। সমান তিনটি করে ছক্কা ও চারে পঁচিশ বলে সাতচল্লিশ রান করা হেটমায়ারকে ফিরিয়ে টি-টোয়েন্টি ক্রিকেটে পাঁচশো উইকেটের মাইলফলক স্পর্শ করেন ক্যারিবিয়ান এই কিংবদন্তি ক্রিকেটার আন্দ্রে রাসেল। সংযুক্ত আরব আমিরাতে আবুধাবি নাইট রাইডার্সের জার্সিতে খেলার সময় বিশ্বের ষষ্ঠ বোলার হিসেবে টি-টোয়েন্টি ক্রিকেটে পাঁচশো উইকেটের দেখা পেলেন ডানহাতি এই পেসার। রাসেলের আগে এমন কীর্তি আছে রশিদ খান ছয়শো একাশি উইকেট, ডোয়াইন ব্রাভো ছয়শো একত্রিশ উইকেট, সুনীল নারিন ছয়শো দুই উইকেট, ইমরান তাহির পাঁচশো সত্তর উইকেট এবং ShakibAlHasan পাঁচশো চার উইকেটে বোলিংয়ের পাশাপাশি ব্যাটিংও দুর্দান্ত। দুই হাজার দশ সালে টি-টোয়েন্টি ক্রিকেটে অভিষেক হওয়া ডানহাতি ব্যাটার আন্দ্রে রাসেল পাঁচশো ছিয়াত্তর ম্যাচের চারশো ছিয়ানব্বই ইনিংসে একশো আটষট্টি দশমিক চব্বিশ স্ট্রাইক রেটে নয় হাজার চারশো ছিয়ানব্বই রান করেছেন। রাসেলের চেয়ে বেশি রান করেছেন আরও চব্বিশ ব্যাটার। সবচেয়ে বেশি চোদ্দ হাজার পাঁচশো বাষট্টি রান নিয়ে সবার উপরে আছেন তারই স্বদেশি ক্রিস গেইল। দুয়ে আরেক ক্যারিবিয়ান কাইরন পোলার্ড। সাতশো একুশ টি টোয়েন্টিতে চোদ্দ হাজার দুশো সাতাশি রান করেছেন কাইরন পোলার্ড। দুনিয়ার একশো ছাব্বিশ জন ব্যাটার পাঁচ হাজার কিংবা তার চেয়ে বেশি রান করেছেন। উইকেট নেওয়া ব্যাট হাতে রান করার পাশাপাশি বড় বড় সব ছক্কা হাঁকানোয় পারদর্শী আন্দ্রে রাসেল। পাঁচশো ছিয়াত্তর ম্যাচে সাতশো বাহাত্তরটি ছক্কা মেরেছেন ডান হাতি এই ব্যাটার। সাতত্রিশ বছর বয়সী অলরাউন্ডারের চেয়ে বেশি ছক্কা আছে কেবল ক্রিস গেইল ও পোলার্ডের। মারকুটে গেইল এক হাজার ছাপ্পান্ন এবং পোলার্ড মেরেছেন নয়শো সত্তরটি ছক্কা। বিশ্বের মাত্র দশজন ব্যাটার পাঁচশো কিংবা তার চেয়ে বেশি ছক্কা মেরেছেন। তিন ক্যাটাগরিতেই সবার সঙ্গে থাকলেও একটি জায়গায় রাসেল অনন্য। দুনিয়ার একমাত্র অলরাউন্ডার হিসেবে পাঁচ হাজার রানের পাশাপাশি পাঁচশো উইকেট ও পাঁচশো ছক্কা মেরেছেন ওয়েস্ট ইন্ডিজের এই অলরাউন্ডার। একমাত্র shakib ও ব্রাভোর কেবল পাঁচ হাজার রানের সঙ্গে পাঁচশো উইকেট আছে, তবে তাদের দুজনের কেউই এখনো পাঁচশো ছক্কা হাঁকাতে পারেননি। পাঁচশো বিরাশি ম্যাচে ছয় হাজার নয়শো সত্তর রান করলেও অলরাউন্ডার ব্রাভো ছক্কা মেরেছেন তিনশো পঁয়ত্রিশটি। shakib পিছিয়ে আছেন আরও খানিকটা। বাংলাদেশের তারকা অলরাউন্ডার চারশো বাষট্টি ম্যাচে সাত হাজার ছয়শো নব্বই রান করেছেন, যেখানে এই বাহাতি ব্যাটার ছক্কা মেরেছেন মাত্র দুইশো বাইশটি। ব্রাভো অবসর নিয়েছেন অনেক আগে। shakib এখনো খেললেও ছক্কায় রাসেলকে ছোঁয়া প্রায় অনেকটাই অসম্ভব। Apurba Das, Playbuzz News.